একদিকে সরস্বতী পুজো, অপরদিকে ভ্যালেন্টাইন্স ডে, আর একই দিনে দুটি দিন পড়ায় আনন্দে মেতেছে স্কুলের ছাত্রছাত্রী থেকে প্রেমিক প্রেমিকারা। আর সেই কারণেই প্রেমিক প্রেমিকাদের বেড়ানোর আকর্ষণ হলো নির্জন সমুদ্র সৈকত দীঘা নয়, শঙ্করপুরও নয়, আবার মন্দারমণিও নয়। এবার প্রেমিক প্রেমিকাদের ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরে আসতে হবে নির্জন সমুদ্র সৈকত তাজপুরে। সারি সারি লাল কাঁকড়ার সঙ্গে সারি সারি নৌকো, এ যেন এক অপূর্ব দৃশ্য। আর প্রেমিক প্রেমিকাদের জন্য এই দৃশ্য এখন তাজপুরে। তাহলে ঘুরে আসতেই হবে ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে নির্জন সমুদ্র সৈকত তাজপুরে। তাজপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, সময় সংবাদ।
নির্জন সমুদ্র সৈকত। এই নির্জন সমুদ্র সৈকতে দেখতে পাবেন যে লাল কাঁকড়া থেকে যে নিরিবিলি যে নৌকো, সেই নৌকোগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। এই দুর্দান্ত সমুদ্র সৈকত এই তাজপুরে ঘুরলে মন কিন্তু ভরে যাবে। দীঘা নয়, শঙ্করপুর নয়, মন্দারমণি নয়, চলে আসতে হবে তাজপুর সমুদ্র সৈকতে। ঝাউবাগানে ঘেরা এই সমুদ্র সৈকত।